আমরা কি খাবো সেটা প্রধানমন্ত্রী বলে দেবেন, আমরা কি বলবো সেটাও প্রধানমন্ত্রী বলে দেবেন। আমি Hindu না মুসলমান সেটা খুলে দেখবে? আমরা Haryana তে দেখেছি একজনের সব খুলে দেখা হচ্ছে সে Hindu না মুসলমান। এটাই BJP. BJP র বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য তৃণমূল সাংসদের। বলছেন সব খুলে দেখা হচ্ছে Hindu না মুসলমান। বছর ঘুরলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, কিন্তু সেই নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই রাজ্যে ভোটার তালিকায় এসআইআর নিয়ে সরগরম হচ্ছে রাজ্য রাজনীতি। সম্প্রতি এসআইআর ইস্যু নিয়ে সুর চড়িয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। নিদান দিয়েছিলেন একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে আগুন জ্বলবে, এমনকি BJP নেতাদের পাড়ায় গামছা দিয়ে বেঁধে রাখার হুমকিও দিয়েছিলেন। পার্থ ভৌমিকের সেই মন্তব্য ঘিরে গাইঘাটার বকচরা রক্তদান শিবির থেকে পাল্টা হুঁশিয়ারি দিলেন BJP নেতা দেবদাস মণ্ডল। আর তার হুঁশিয়ারিরই পাল্টা দেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। তিনি বলেন, BJP মুখ খুললে মুখে বলে সব শান্তিতে হোক, আবার তারাই বলছে পা ভেঙে দেব, অত্যাচার করব, সবটাই তাদের প্ল্যান করা। BJP র মেন্টালিটিটাই এমন। সারা ভারতে আগুন জ্বলছে, আমরা কি খাবো সেটা প্রধানমন্ত্রী বলে দেবেন, আমরা কি বলবো সেটাও প্রধানমন্ত্রী বলে দেবেন। আমি Hindu না মুসলমান সেটা খুলে দেখবে? আমরা Haryana তে দেখেছি একজনের সব খুলে দেখা হচ্ছে সে Hindu না মুসলমান। এটাই BJP. মমতা বালা ঠাকুর তৃণমূল সাংসদ, তিনি কি বলছেন শুনুন।
আবার ঠ্যাং বড় ভাঙবে। তাই সেটা বুঝতে হবে যে এটাই তো চাইছে তারা, মুখ দিয়ে বলে শান্তিপ্রিয়ভাবে হোক, কিন্তু আবার তারা বলছে যে এখানে পা ভেঙে দেবো, তাদের এখানে আমরা মানে বিভিন্ন সময় অত্যাচার করবো, এ করবো। তার মানে প্ল্যান করা, তাদের তাদের প্ল্যান করে বসে আছে। আরে BJP মানে তো এইগুলো করে, তাদের মেন্টালিটি তো এটাই। সারা ভারতবর্ষে দেখছেন আগুন জ্বলছে, কোথায় এখানে আমরা শান্তিতে কী খাবো কী পরবো তারা দায়িত্ব নেবে। সে বলবে, প্রধানমন্ত্রী বলতে পারে কখনো? কোন স্বাধীন দেশে বসবাস করছি আজকে বনগাঁ এইসব কথা বলতে পারে কখনো? এ ভাবা যায় একটা মানুষে, আমরা কি খাবো সেটা প্রধানমন্ত্রী বলে দেবে, আমরা কি পড়বো সে প্রধানমন্ত্রী বলবে, আমি Hindu না মুসলমান উলঙ্গ করে দেখবে পুরুষ লোকরা যে সে এখানে আমরা দেখে এসেছি Haryana তে, তাকে উলঙ্গ করে দেখছে সে Hindu না মুসলমান। এটা তো BJP. মুখ দিয়ে বলে Hindu, কিন্তু আবার পুরো শরীর দেখাতে হবে। তো ওরা চাইছে এটা। এবার সেই মনোবাদী কায়েমটা, জাত পাত, মানুষের ভিতরে হানাহানি, হিংসা, যেটা রক্তক্ষয়, এগুলো হোক, তারা তাই সেটাই চাইছে। এটা প্রকাশ্যে বলে দিচ্ছে দেবদাস পান্ডে।
পার্থ ভৌমিককে আক্রমণ করে গাইঘাটার বকচরায় রক্তদান শিবির থেকে হুঁশিয়ারি দেন BJP নেতা দেবদাস মণ্ডল। তিনি বলেন, BJP র লোকেদের বেঁধে রাখবেন, এটা কি জয়নগরের মোয়া নাকি? আপনি বেঁধে রাখবেন আর আমরা ছেড়ে দেব? মারের বদলা মার হবে। এইসব ফাও ডায়লগ এখানে দিয়ে লাভ নেই। এখানকার সাংসদ শান্তনু ঠাকুর এটা মাথায় রাখবেন, হিম্মত থাকে মেরে দেখান। পার্থবাবু, আপনি যদি ভেবে থাকেন পঞ্চায়েত ভোটের মতো এখানে ভোট করাবেন, সেগুড়ে বালি। সেদিন আমাদের কর্মীরা মার খেয়েছে, এখন আড়াই হাত করে ডান্ডা রাখবে, হাঁটুর মালাই ভেঙে দেবে, আপনি পারলে ঠেকাবেন। কি বলেছেন শুনবো।
পার্থ চট্টোপাধ্যায় এসে এখানে নিদান দিচ্ছে, কারণ তার লোকসভায় তাকে কেউ ডাকে না, তার কোনো স্থান নেই, তার কোনো জায়গা নেই। এখানে এসে নিদান দিচ্ছে, যদি কোনো ভোটারের নাম কাটা যায় তাহলে গামছা দিয়ে বেঁধে রাখুন। কেন গামছা দিয়ে BJP র লোকের বেঁধে রাখুন? BJP র লোক কি জয়নগরের মোয়া নাকি? আপনি বেঁধে রাখবেন আর আমরা ছেড়ে দেব, তাই মনে হয় আপনার? মারের বদলা মার হবে। আপনি জেনে রেখে দিন, আপনি এখানে ডায়লগ দিয়ে যাচ্ছেন, ওইসব ফাউ ডায়লগ এখানে দিয়ে লাভ নেই। এখানকার সাংসদ শান্তনু ঠাকুর, এটা মাথায় রেখে দেবেন। আর এটা ভালো জানে মমতা কুলকানি, খুব ভালো জানে। শুনে নেবেন তার কাছ থেকে গল্প, শুনে নেবেন। এখানে এসে ডায়লগ দিয়ে যাচ্ছে, মেরে দেখান, হিম্মত থাকে দেখান মেরে। চোরেদের দল, চোরেদের স্বর্গরাজ্য, রক্ত তৈরি করে রাখছে। এর জন্য বিশ্বজিৎকে আবার ধন্যবাদ জানাই, আবার ধন্যবাদ জানাই বিশ্বজিৎ ঘোষকে, মন্ডল সভাপতিকে। রক্ত লাগবে আগামী দিনে, আমি জানি না কাল লাগবে, আমি জানি না কাল লাগবে, কিন্তু লাগবে। আপনি যদি মনে করেন পার্থবাবু যে এখানে আগের মতো পঞ্চায়েতের মতো করবেন, সে ঘুরে বলি সেদিন ছিল, সেদিন নিহত্যা ছিল, আমাদের কর্মীরা মার খেয়েছে। এখন আড়াই হাত করে ডান্ডা রাখবে, হাঁটুর মালা ভেঙে দেবে। নিশ্চিন্ত থাকুন, আপনার ক্ষমতা থাকলে আপনি ঠেকাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।
বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেলেঞ্চা নেতাজি শতবার্ষিকী কমিউনিটি হলে বিজয় সম্মেলনী অনুষ্ঠান ছিল। আর সেই অনুষ্ঠানে যোগ দেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। তিনি মঞ্চে বলতে উঠে বলেন, বিরোধী দলনেতা গায়ের জোরে বলল এসআইআর এ সব নাম বাদ দিয়ে দেবে, এটা কারো পৈতৃক সম্পত্তি নয়। আমি দায়িত্ব নিয়ে বলছি, এত ক্ষমতা নেই। যখনই দেখবে নির্বাচন কমিশনের লোক বাড়ি বাড়ি যাবে, আপনাদের কাজ হচ্ছে খুঁটিয়ে দেখা কারোর নাম বাদ গেল কিনা। আমরা কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। একটা বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে বাংলায় আগুন জ্বালিয়ে দেবেন Mamata Banerjee, Abhishek Banerjee. বাংলার বুকে আগুন জ্বলে যাবে। আমরাও দেখব নরেন্দ্র মোদী, অমিত শাহের কত ক্ষমতা। কি বলেছিলেন সেদিন পার্থ ভৌমিক, শুনুন।
গায়ের জোরে বিরোধী দলনেতা কি বললো, এসআইআর এর সব নাম বাদ দিয়ে দেবো, এটা কারোর পৈতৃক সম্পত্তি না যে সেটা নাম বাদ দিয়ে দেবো। এত ক্ষমতা নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি। যখনই দেখবেন নির্বাচন কমিশনের লোক বাড়ি বাড়ি যাবে, আপনাদের কাজ হচ্ছে খুঁটিয়ে দেখা কারোর নাম বাদ গেল কিনা। আমরা কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। হ্যাঁ, যদি কোনো অস্বচ্ছতা থাকে ভোটার লিস্টে আপনি ঠিক করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একটা বৈধ ভোটার, একটা ওরা যদি বাদ দিতে চায় বাংলায় আগুন জ্বালিয়ে দেবে Mamata Banerjee, Abhishek Banerjee. আমি তাই দিয়ে দিয়ে দেব, আগুন চলে যাবে বাংলার বুকে। আমরাও দেখব নরেন্দ্র মোদী, অমিত শাহর ক্ষমতা কত, সেটা আমরাও দেখব।
এই প্রসঙ্গেই পাল্টা হুঁশিয়ারি দিয়েছে BJP, আর তারপরেই পাল্টা দেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। তিনি বলেন, BJP মুখে বলে সব শান্তি হোক, আবার তারাই বলছে পা ভেঙে দেবো, অত্যাচার করব, সবটাই তাদের প্ল্যান করা। কি বলেছেন তিনি শুনুন।
আবার ঠ্যাং বড় ভাঙবে। তাই সেটা বুঝতে হবে যে এটাই তো চাইছে তারা, মুখ দিয়ে বলে শান্তিপ্রিয়ভাবে হোক, কিন্তু আবার তারা বলছে যে এখানে পা ভেঙে দেবো, তাদের এখানে আমরা মানে বিভিন্ন সময় অত্যাচার করবো, এ করবো। তার মানে প্ল্যান করা, তাদের তাদের প্ল্যান করে বসে আছে। আরে BJP মানে তো এইগুলো করে, তাদের মেন্টালি তো এটাই। সারা ভারতবর্ষে দেখছেন আগুন জ্বলছে, কোথায় এখানে আমরা শান্তিতে কী খাবো কী পরবো তারা দায়িত্ব নেবে? সে বলবে প্রধানমন্ত্রী বলতে পারে কখনো? কোন স্বাধীন দেশে বসবাস করছি আজকে বনগাঁ এইসব কথা বলতে পারে কখনো? এ ভাবা যায় একটা মানুষে? আমরা কি খাবো সেটা প্রধানমন্ত্রী বলে দেবে, আমরা কি পড়বো সে প্রধানমন্ত্রী বলবে। আমি Hindu না মুসলমান উলঙ্গ করে দেখবে পুরুষ লোকরা যে সে এখানে আমরা দেখে এসেছি হরিয়ানাতে, তাকে উলঙ্গ করে দেখছে সে Hindu না মুসলমান। এটাই তো BJP. মুখ দিয়ে বলে Hindu, কিন্তু আবার পুরো শরীর দেখাতে হবে। তো ওরা চাইছে এটা। এবার সেই মনোবাদী কায়েমটা, জাত পাত, মানুষের ভিতরে হানাহানি, হিংসা, যেটা রক্তক্ষয়, এগুলো হোক, তারা তাই সেটাই চাইছে। এটা প্রকাশ্যে বলে দিচ্ছে দেবদাস পান্ডে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।